Swadbadaleranna থেকে প্রত্যেকে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। এখন শীতের শেষে নানা রকম সর্দি কাশি নানা উপসর্গ সবার মধ্যেই আসতে থাকবে, তো তার প্রতিষেধক নানা রকম ভেষজও আমাদের মধ্যে ছড়িয়ে থাকে। এইরকমই একটি জিনিস সজনের ফুল। শুনেছি এটা নাকি ভীষণ উপকারী জিনিস। উপকারটা সেরকমভাবে বোঝা যায় না, তবে খেতে যেমনই হোক ওষুধ হিসাবে এটি খাওয়াটা প্রত্যেকেরই দরকার এই সময়। তো এই ফুলটার এমনি কোনো টেস্ট নেই, একটু কষ্টে টাইপের, কিন্তু তাকে একটু টেস্টফুল করে নিরামিষ করে যদি রান্না করা যায়, প্রথম পাতে শুক্তোর সঙ্গে পাল্লা দিতে পারে এটা। তো আমি যেভাবে আজকে বানিয়েছি সজনে ফুলটা, তো ওটা হচ্ছে প্রথমে ফুটন্ত গরম জল নিয়েছি, একদম ফুটন্ত গরম জল, তার মধ্যে সজনে ফুলগুলো ভালো করে বেছে ঝেড়ে ধুয়ে আমি চিপে দিচ্ছি। সজনে ফুলগুলো ফুটন্ত জলে ছেড়ে দিলাম। এবার এখানটায় আমি একটু টেস্টের জন্য শিম দানা দিয়েছি। শিম দানাগুলো খেতে খুবই ভালো লাগে। যারা শিম দানা পছন্দ করেন না তারা এখানটায় মটরশুঁটি ব্যবহার করতে পারেন। যাই হোক, শিম দানা দিয়ে আমি ঢেকে দিলাম। এবার দুটোই বয়েল হতে থাকবে একসাথে। এবার আমি নুন দিয়ে দিলাম এর মধ্যে, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম টেস্টের জন্য, জিরের গুঁড়ো। এইভাবে একটা ঝোল তৈরি করলাম। এখানে আমি ধনে আর আদা বেটে নিয়েছি, পরে মনে হলো আমি লঙ্কা দিতে ভুলে গেছি, আবার লঙ্কা দিয়ে পেস্ট করে এই বাটনাটা করে নিয়ে এসেছি। এবার এই বাটনার মধ্যে ধনে, লঙ্কা, আদা বাটার মধ্যে সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। এটা খুব টেস্ট হয় এই বাটনাটাতে। এগুলো নানা রকম এগুলো এক্সপেরিমেন্ট করে নিরামিষ রান্নাগুলো করলে খুব ভালো লাগে খেতে। এবার এখানটায় মশলাটা দিয়ে দিলাম। এর ভীষণ একটা সুঘ্রাণ বেরোবে এটা দিয়ে। এর সাথে সজনে ফুলের এমনি কোনো টেস্ট নেই, একটু কষটা টাইপের হয়। এখানে পোস্ত বাটা দিয়ে দিলাম। কাজে এমনি একটু টেস্টি করে না তুললে একে নিরামিষ রান্না কেউ হয়তো পাতেও নেবে না এরকম আর কি। তো তাকে সেইভাবেই আজকে রান্না করি করেছি। খেতে খুবই ভালো হয়েছে। প্রথম পাতে পোস্ত বাটা দিয়ে আমি এটা একটু ফুটিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা আলাদা প্যান বসিয়ে দিলাম এখানটায়, দিয়ে সর্ষের তেল দিলাম।
এবারে আমি বেগুন, আলু আর মিষ্টি আলু, একটা মিষ্টি আলু, একটা ছোট বেগুন আর অর্ধেক আলু, এটা সরু সরু করে কেটে নিয়েছি। বেগুন একটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর মিষ্টি আলু এরকম সরু করে কেটে নিয়েছি। নিয়ে এটা বেশ করে হলুদ নুন মাখিয়ে তেলে একদম মুচমুচে করে ভেজে নেব। কারণ এই যে সজনের ফুলটার সাথে ওকে মানে সেই রকমভাবে যেমন সজনে ফুল কষ্টা কষ্টা টাইপের, এটা একটু মিষ্টি মিষ্টি করতে গেলে চিনি দিয়ে মিষ্টি করলে আবার সেটার অন্যরকম বিচ্ছিরি স্বাদ হবে। কাজে ওই মিষ্টিটা আনতে গেলে আমাকে এখানে মিষ্টি আলু ব্যবহার করতে হবে। কাজে মিষ্টি আলুও ব্যবহার করেছি, আলুও ব্যবহার করেছি। এই দুটোর যে একটা মিষ্টত্ব এই সজনে ফুলের কষ্টা ভাবটাকে অনেক কাটিয়ে দিবে। এখানে চিনির কোনো ভূমিকা থাকবে না। আর বেগুন একটা অন্যরকম স্বাদ আনে, ওই জন্য বেগুন দিয়েছি। এদিকে কালো জিরা দিয়ে আমি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়ে আমি যেটা বেটে কিছুটা দিয়েছিলাম ওর মধ্যে, কিছুটা এখানে রেখে দিয়ে দিয়েছি। পোস্ত বাটাটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে এই তেলে কালো জিরে ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটু চিনি দিলাম। চিনিটা এখানে একটু ক্যারামেল হবে তেলের সাথে পড়ে, যেটা আমার প্রত্যেকটা নিরামিষ রান্না একটু ক্যারামেল করে দিলে রান্নার টেস্ট হয়। এবার আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু ব্যালেন্সের জন্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি আগেই দিয়েছি। এবার আমি যে ঝোল করেছিলাম সজনে ফুলে, সেই ঝোলটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না, এই ঝোলটাই এর সাথে সবজির সাথে একেবারে সবজিগুলোকে মজিয়ে দেবে। সবজিগুলো এমনি ভাজা হয়ে আছে, কিন্তু সুসিদ্ধ করে দেবে এই ঝোলটা দিয়ে। সজনে ফুলের সঙ্গে সম্পূর্ণ সবজিগুলো জলটা টেনে নেবে। এখানে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। অনেকটা জল টেনে এসছে, যেগুলো দিয়েছি বেগুন, আলু, মিষ্টি আলু সব সেদ্ধ হয়ে গিয়েছে। সবজিগুলো যে তেলটা টেনেছিল, ভাজা সবজিগুলো, মিষ্টি আলু, আলু, বেগুন, সেগুলো এই ঝোলের সঙ্গে তেল ছেড়ে মিশতে শুরু করবে। কাজেই ঝোলটার মধ্যে একটু অয়েলি ভাব আসতে শুরু করবে। তাছাড়া পোস্ত একটাতে তেল আছে, খেতে খুব ভালো হয়। প্রথম পাতে শুক্তোর বদলে এরকম রান্না অনায়াসে শুক্তোর জায়গা দখল করে নিতে পারে। এইভাবেই জল টানতে শুরু করবে, ঝোলটা টানতে শুরু করে এটা আস্তে আস্তে শুকিয়ে আসতে শুরু করবে।
এখানে একটু আদা নিয়েছি, এটা আমি ছেঁচে দিব। আদাটা আদাটা শুকনো আদা, আদাটা শুকিয়ে যে আমি পিস করে করে রেখেছিলাম, কাজে শুকিয়ে গিয়েছে। এখানেও এটা বেশ মাখো মাখো হয়েছে সবজির সাথে। এবার আমি ওই ছেঁচা আদাটা দিয়ে দিলাম, আর দিচ্ছি ঘি। যেখানে যেহেতু এখানে শিমের বিচি দিয়েছি, কাজে বেশি একটা কড়াইশুঁটি দিব না, আমি তবু আট দশটা কড়াইশুঁটি দিয়েছি। এইভাবে রস টেনে এই অবস্থা এসছে আপাতত। একটু রেখে দিলে এই তেল ছাড়বে, আর তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ একটু পুরোপুরি টেস্ট আসবে না। এটা এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে ভিতর থেকে কুক হয়ে যায়। এক জায়গায় জমিয়ে রাখলে এটা ঠিক মতো নিচটায় কুক হবে, উপরটা হবে না। কাজে একটু ফাঁকা ফাঁকা করে দিলে হাওয়াটা পাস করবে আর ঝরঝরে হয়ে যাবে। আর এটা একটু শুকনো শুকনোই ভাল লাগে, খুব রস থাকলে ওই এই সজনে ফুলের রসটা মুখে যাবে। কাজেই এই রসটাকে পুরো টানিয়ে সবজির সাথে উপভোগ করুন পোস্ত দিয়ে সজনে ফুলের চচ্চড়ি। খুব ভাল লাগবে, আমার মনে হয় শুক্তোর থেকেও ভাল লাগবে। খেয়ে দেখুন। আজ আমার রান্না এখানেই শেষ। আবার আগামীকাল অন্য রেসিপি নিয়ে হাজির হব।